মানুষ টাকা দিতে রাজি কিন্তু ভালো পায়রা পাচ্ছে না। আর মানুষকে বলা হচ্ছে যে এতক্ষণ উঠবে, ততক্ষণ উঠবে, ততক্ষণ উঠবে, কিন্তু আলটিমেটলি নিড ফর জিরো। চাচা মানে কতদিন আগে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহর কাছে কামনা করি যেন তার সে যেন শান্তি থাকুক যেখানেই থাকুক না কেন, ঠিক আছে। কিন্তু দেখুন আসাদ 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 করে প্রত্যেকের বাড়িতে গেলেই আপনি 5 জোড়া 10 জোড়া 20 জোড়া 25 জোড়া হামেশা আসাদ বিক্রি হচ্ছে ইসে খুললেই, ঠিক আছে। আন্ধ্রা আন্ধ্রা আন্ধ্রা, আরে আন্ধ্রা যদি গরমেরই পাখি হতো তাহলে মানুষ গরমে উড়িয়ে রেজাল্ট করতে পারছে কজন? হাতে গোনা 5-10 জন, আর বাকি তো সব শীতকালে রেজাল্ট করছে আন্ধ্রা। তো এটা বুঝতে হবে মানুষকে না, প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে, তা না হলে না ওই বিজনেস ট্র্যাপে পড়ে যাবে, তাকে সেই ব্যবসা নেমে। বাড়িতে গেছিলাম, একটা ছোট্ট বাচ্চা দেখেছিলাম, সেম টু same না, ও অসাধারণ, মানে লাইক মানে দাদা এটা না মানে রেসার পায়রার ক্ষেত্রে দেখা যায় এত সুন্দর।
সেম টু সেম, একদম।
আমরা না ভটকে যাই, আমরা এতটাই ভালো মানের বা উচ্চ মানের লাভার বা প্রেমিক, ঠিক আছে। আমাদের যখন ইউটিউবে ভিডিও আসে না, এই পায়রা সেল, এই পায়রা সেল, আন্ধ্রা পায়রা সেল, এই পায়রা সেল, সেই পায়রা সেল, আমরা স্ট্যান্ডিং এর দিকে চলে যাই, আমরা চলে যাই লুকের দিকে, দেখতে হবে বৈশিষ্ট্য কি আছে। ব্রিডিং এর লক্ষণ একটা টপ সিক্রেট না, সবাই জানে মোটামুটি, কিন্তু কেউ হয়তো করতে পারে, কেউ করতে পারে না, ঠিক আছে।
টপ সিক্রেট, অনেকেই জানে না,
একটু ব্রিডারটা চেষ্টা সাইডে যে একটা রিং দেখতে পাচ্ছ, এই রিংটা যতটা ডিপ কালো থাকবে, ব্ল্যাক থাকবে, এবং সামনের দিকটা একটু ব্ল্যাক টাইপের থাকবে না, তো সেটা অনেক এই লম্বা। একটা জিনিসের জায়গায় দুটো জিনিস শেখাচ্ছি কেন, একটা জিনিস শেখাও।
ভিউয়ার্সরা তো চায় না।
অনেক কিছু বোঝার ব্যাপার আছে, পাখির চোখ, পাখির পাঞ্জা, পাখির ডানা, পাখির লেজ, পাখির ঠোঁট, ঠোঁটের নিচের যে চোয়ালটা, অনেক কিছু অনেক কথা বলে দেয়। সেই কথাটা পড়ার অভিজ্ঞতা চাই, ব্যাস এইটুকুনি। কত অসাধারণ, কত বড় ডানা, সবচেয়ে বড় কথা। দাঁড়াবো দাঁড়া, দেখুন কত বড় ডানা, দেখেছেন? মানে একে দেখে আমার বাদশা লাইনটা আমাদের সামনে এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি। আমাদের এরকম সব দাদারা যদি সামনে এগিয়ে আসে না, পায়রা বাজিটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর করা যাবে। Because তখন প্রত্যেকের ঘরে না নাসাল থাকবে, যে নাচতে পারো, কিন্তু এত ভালো রেখেছো নাসাল, কত তুমি জানো কত মানুষ ভালো পায়রা না পেয়ে ঠকে যাচ্ছে। এটাকে আমরা তিল্লি বলি, এটাকে আরো সরু করো, মজা আসবে। ওপরে রাখো। কালাঙ্কা যেহেতু এত ভালো একটা ব্রিড, এত ভালো একটা নাসাল, প্রচুর মানুষের যারা হাট থেকে একই রকম দেখতে পাখি কিনে নিয়ে আসে, দেখতে কিন্তু একই রকম, ব্যাপারটা বুঝতে হবে, কিন্তু বৈশিষ্ট্য যেটার জন্য সেই পাখিটা আলাদা, এই পাখিটা আর ওই পাখিটার পার্থক্য, বৈশিষ্ট্য কিন্তু আলাদা। দেখতে অনেক রকম, মানে অনেক পাখি একই হতে পারে, কিন্তু বৈশিষ্ট্যের জন্য কিন্তু আলাদা। লাইন বলে কিন্তু মানুষকে একদম বিভ্রান্ত করবো না, because এই জন্য বিভ্রান্ত করবো না কারণ লাইন নিয়ে বিজনেস হয়। সুপার কোয়ালিটির ব্রিডার একটা নর আমি দেখতে পাচ্ছি এখন রাইট now. আজকে আমি এসেছি একটা অসাধারণ পায়রার লফটে, ঠিক আছে। হ্যাঁ, আমি একটু ভাইকে দেখাতে বলবো, দেখতে হয়তো খুবই ছোটোখাটো এবং ছিমছাম সেট আপ, বাট একটা সত্যি কথা বলতে কি, আমার একটা পায়রা হাতে নিয়ে খুব খুব ভালো লেগে গেল। আমি জানি এর থেকেও ভালো কিছু ডেফিনেটলি এই লফটে আমি আশা রাখবো বা আশা করেই এসেছি। আমি জানি আমি যেই মানুষের বাড়িতে এসেছি সেই মানুষ কিন্তু কোনো অর্ডিনারি পার্সন নয়, ঠিক আছে। আমি প্রথমেই বলে রাখি বন্ধুরা, আপনারা ভালো করে দেখবেন, প্রত্যেকটা পাখি শখ করানো হবে, ইচ অ্যান্ড এভরিথিং ভালোভাবে চেষ্টা করবো যতটা সম্ভব। আমি যেভাবে শখ করে দেখবো বা সেগুলো করবো, আপনারা এসে করবেন, কারণ সব প্রত্যেকটা পাখি তো এভাবে এসে করা সম্ভব নয়। যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করবো, আপনারাও শখ করুন আমার সাথে সাথে, ঠিক আছে। প্রথমে একটু কালাঙ্কারটা দেখে নিচ্ছি যে মাদি, হ্যাঁ এটা খুব সুন্দর কালাঙ্কারটা মাদি আমি দেখতে পাচ্ছি রাইট now এই মুভমেন্টে। তো যেহেতু বাচ্চা খাওয়াচ্ছে একটু হালকা আনফিট রয়েছে, এটা স্বাভাবিক, প্রত্যেকটা পায়রার ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে। তো আসল কথাটা কি, সেটা এর যে নর, এই নর হচ্ছে ওটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওটা দেখতে পাচ্ছেন এর নর। এবং এর যে মাদাটা, এটা হচ্ছে এটা এক্সিলেন্ট মাদা, এক্সিলেন্ট। আমি একটু ডানাটা শখ করিয়ে দেবো, যদি ভালোভাবে ডানাটা সুন্দর করে খোলা হয়, কন্টিনিউয়াস এটা নিচে একটা চাপ দিচ্ছে। দেখুন ডানার কোয়ালিটি দেখুন আপনারা, আমি একটু এই দিকটা এসে দেখাতে বলবো যাতে কি হয় মানে আরো সুন্দর বোঝা যাবে। দেখুন ডানার কোয়ালিটি দেখুন, দাঁড়ামা দাঁড়ামা একটু দাঁড়ামা, দেখুন ডানার কোয়ালিটি দেখুন, দেখেছেন কত সুন্দর একটার পর একটা কত সুন্দর পরগুলো মানে সাজানো। এবং শুধু সাজানোই নয়, একটা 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 মডারেট ভাইব্রেশন, মডারেট মানে থরথর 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 কাঁপছে ওরকম কিছু নয়, কিন্তু একটা হালকা কাঁপুনি, যেটা একটা ম্যান্ডেটরি জিনিস একটা মাদি পাখির মধ্যে খুব লক্ষণীয়। আর সবচেয়ে যেটা বড় কথা, শেপ দেখুন, একদম ভি স্ট্রাকচার, একদম সম্পূর্ণ ভি স্ট্রাকচার। শুরু হচ্ছে এখান থেকে এরকম চওড়া হয়ে একদম দেখুন, এরকম দেখেছেন। তো পাখিটাকে বেশি কষ্ট না দিয়ে আমি ইমিডিয়েটলি পাখিটাকে রিলিজ করবো, ছেড়ে দেবো। জামা দেখুন, আমি একটু ভালোভাবে আমার ক্যামেরাম্যান ভাইকে বলবো যে তুমি একটুখানি দেখাও ভালোভাবে কতটা সুন্দর। দেখুন ও যেহেতু বাচ্চার কাছে আছে, সঙ্গে সঙ্গে বাচ্চার কাছে চলে গেল, মা যেহেতু বাচ্চাই হচ্ছে মায়ের কাছে সবচেয়ে আসল। তো এই হচ্ছে জোড়া। তো চলুন আমরা নেক্সট জোড়ায় চলে যাই। বন্ধুরা এই একটা নট দেখতে পাচ্ছেন, ও অসাধারণ সুপার কোয়ালিটির ব্রিডার একটা নট আমি দেখতে পাচ্ছি এখন রাইট আমার হাতে, ঠিক আছে, সুপার কোয়ালিটি, ঠিক আছে। আমি লাইন বলে কিন্তু মানুষকে একদম বিভ্রান্ত করবো না, because এই জন্য বিভ্রান্ত করবো না কারণ লাইন নিয়ে বিজনেস হয়, ব্যবসা হয়, ঠিক আছে। তো প্রচুর মানুষের যারা হাট থেকে একই রকম দেখতে পাখি কিনে নিয়ে আসে, দেখতে কিন্তু একই রকম, ব্যাপারটা বুঝতে হবে, কিন্তু বৈশিষ্ট্য যেটার জন্য সেই পাখিটা আলাদা, এই পাখিটা আর ওই পাখিটার পার্থক্য, বৈশিষ্ট্য কিন্তু আলাদা। দেখতে অনেক রকম, মানে অনেক পাখি একই হতে পারে, কিন্তু বৈশিষ্ট্যের জন্য কিন্তু আলাদা। পাখিটাকে ভালোভাবে দেখলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি পাখি চেনে না, সে পাখিটাকে ধরলে ফিল করতে পারবে জিনিসটা। ভালো লাগলো দেখে, খুবই ভালো লাগলো দেখে পাখিটাকে। একটা নর পাখি, ওফ ব্রিডার পাখি, একদম মুকাম্মল হাড্ডি জোড়, ঠিক আছে। আমি আর বেশি কিছু কথা বলবো না, শুধু আমার হাতের আন্দাজ দেখে বুঝতে পারছেন। আর মানে ডানার যে মানে কায়দা বা ডানার যে পালক, প্রত্যেকটা বলে দিচ্ছে, মানে এখানে লেখা আছে কথায়, এরকম কথা বলে যাচ্ছে, ঠিক আছে। মানে যারা প্রকৃত পায়রা প্রেমী, বা যারা প্রকৃত পায়রা বাজ, তারা কিন্তু বোঝে একটা পাখিকে যখন সে হাতে ধরে ফিল করতে চায় বা ফিল করে যে সে কি বলতে চাইছে অ্যাকচুয়ালি। Super super.
লেজের ব্যালেন্সটা একটু না, লেজটা সমানই রয়েছে, ঠিক আছে, লেজের ব্যালেন্সটা সমান রয়েছে। দেখুন একটা জিনিস লক্ষ্য করে, নরের কিন্তু যে পিছেটা না, কোমরটা অনেকটাই কিন্তু অনেক নরের দেখবেন চড়া, অনেক চড়া থাকে, মোটা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি পালকের জন্য এটা অনেকটা ফ্লাপি মনে হচ্ছে, বাট অ্যাকচুয়ালি কিন্তু এটা সরু সরু কোমর। আমি সবসময় এটা নজর দিই কোমরের উপরে, কারণ কি কোমর যদি সরু থাকে না, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি বেরোয়, ঠিক আছে। আর আমি একটা কথা বলি, লেজ ডানা সমান অথবা এক আঙ্গুল গ্যাপ, তো এর মধ্যেও কিন্তু সেটা কিন্তু পরিষ্কার লক্ষণীয়। এবং সবচেয়ে বড় কথা, পাখিটা যখন ধরছি দেখুন কতটা সফট কমপ্লিট একটা পাখি, মানে ও নিজে বলছে যে হ্যাঁ ইয়েস আমি ফ্লাইং মেশিন। তো চলুন একে রিলিজ করে দিই। দাদা তুমি কি জিনিস দেখাচ্ছ, I am really impress, really. তো পাটা একটুখানি শুখা হালকা একটু ইসেতে রয়েছে।
না না না, বাচ্চা খাচ্ছে বলে একটুখানি এ হয়েছে।
বাচ্চা খাওয়াচ্ছে নাকি?
হ্যাঁ, বাচ্চা খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা খাওয়াচ্ছে, আচ্ছা একটু দেখে নি। সুপার সেবি উপর, কোনো কথাই হবে না, কোনো কথা হবে না, মারাত্মক চাটাক পান, সুপার সুপার। দাও দাও চক করাচ্ছি। অনেক কেউ চোখ দেখতে চায় ডেফিনেটলি, তো এই হচ্ছে পাখির চোখ, ঠিক আছে। আমি যার বাড়িতে এসেছিলাম তার বাড়িতে আমি এটা ভেবে এসেছিলাম যে কিছু জোড়া বসানো যাবে বা সামথিং লাইক that, ঠিক আছে। কিন্তু আমি তো এসে দেখছি, আমি এসে পুরো বোকা হয়ে গেলাম, because আমি একটা জোড়া এখানে ভাঙার মতো নেই। আর আমি মানে এটা 1 2 and 3, 3 নম্বর আর কি জোড়ায় চলছি। আমি এখনই মানে হরপ করে বলে দিতে পারি অন ক্যামেরায় যে আমাকে হয়তো টাচ করতেও হবে না, আমি শুধু জাস্ট হয়তো যদি কিছু একটু মনে হয় নিজে থেকে অ্যাডভাইস দিয়ে যেতে পারবো, কিন্তু এর থেকে বেশি কিছু বলা ভুল হয়ে যাবে, because মানে অসাধারণ জোড়াগুলো বসানো হয়েছে, আমি সেটাকে ধরে ফিল করতে পারছি ব্যাপারটাকে, ঠিক আছে। সুপার সেভি উপর, ও দারুণ দারুণ, ফাটাফাটি, excellent excellent excellent. Right now আমি রয়েছি একটা কালাঙ্কার হাতে নর নিয়ে, ঠিক আছে, একটা কালাঙ্কার নর নিয়ে রয়েছি হাতে আমি। ও super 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 super. দাঁড়াও দাঁড়াও, একটু লম্বা দৌড়ে ওড়ে না? হ্যাঁ একটু হাইটে যায় না, সেরকম হাইটে যায় না, মাছটা হতে থাকে।
পায়রা ছাড়া হয়নি কোনো ঘর থেকে। আকাশ কিছু।
এ বাচ্চা বাচ্চা বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা বাচ্চা এখন পর্যন্ত এ করিনি, মানে যা করেছি মানে সবই ঘরে রয়েছে।
আচ্ছা একটু দৌড়ে তো ইসে হবে, ঠিক আছে।
আর ওপরে শীতকালে তো কথা বলছি না, গরমকালের কথা বলছি, একটু মাছতলায় থাকবে।
হুম, গরমেই পায়রা।
একটু মাছতলায় থাকবে, কিন্তু ওপরে যাবে, ওপরে যাবে, আবার নেমে আসবে। তুমি না এই <coughs> সরি, তুমি একটু এটার ওপর ধ্যান দাও, এই তিল্লি, এটাকে আমরা তিল্লি বলি, এটাকে আরো শুরু করো, মজা আসবে।
হুম হুম
ওপরে রাখো। কালাঙ্কা যেহেতু এত ভালো একটা ব্রিড, এত ভালো একটা নাসাল, উফ, একে সিঙ্গেল রেখে দিয়েছো তাও কত হালকা। সবচেয়ে বড় কথা ব্রিডার পাখি, ঠিক আছে, মানে বলে না পাখি ধরলে ফিল করা যায়, মানে ও যে বলে দিচ্ছে ও নিজে, ঠিক আছে। এর সঙ্গে ইমিডিয়েটলি আমি দেখতে চাই তুমি জোড়া দিয়েছো, খুব খুব ভালো লাগলো দেখে আমার। বাহ, আমি আরেকটা খুব ভালো একটা পায়রা দেখছি, ম্যাড্রাস পায়রা, জিরিয়া ম্যাড্রাস, মুন্ডি সাদা, ঠিক আছে। ওফ, দাদার কাছে না মানে কোনোটা ফেল করা যাচ্ছে না বা কোনোটাকে রিজেক্ট করা যাচ্ছে না, দাদা প্রত্যেকটা খুব সুন্দরভাবে ইসে করেছে, অসাধারণ, কোনো কথা হবে না। বন্ধুরা এইসব পাখি আপনারা এরকম টাইপের পাখি না রাখবেন, কিন্তু সমস্যা হচ্ছে এই দাদা কিন্তু আবার আমার মতন একটা, এরা দুম করে আবার পায়রা বিক্রি করতে চায় না, খুব বুঝে শুনে মানুষকে পায়রা দেয়। তুমি পায়রা দিতে পারো, কিন্তু এত ভালো রেখেছো না স্যার, কত তুমি জানো কত মানুষ ভালো পায়রা না পেয়ে ঠকে যাচ্ছে। না তোমাকে চিন্তা ভাবনা করতে হবে দাদা, আমি তোমাকে অন ক্যামেরা বলছি ব্যাপারটা, এটা সিরিয়াস ব্যাপার দাদা। প্রচুর মানুষ টাকা দিতে রাজি, কিন্তু ভালো পায়রা পাচ্ছে না। আর মানুষকে বলা হচ্ছে যে এতক্ষণ উঠবে, ততক্ষণ উঠবে, ততক্ষণ উঠবে, কিন্তু আলটিমেটলি নিড ফর জিরো। এবার আমার পক্ষে তো সম্ভব না, আমি তো খুব, তুমি তো জানো, তুমিও আমার মতোই ব্রিডিং করো, হয়তো 2 মাস 2.5 মাস 3 মাস পর পর, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি নিয়ম ব্রিডিং করার, তো তা নাহলে কোয়ালিটি পুরো নষ্ট হয়ে যায়। তো এইভাবে যখন ব্রিডিং করি আমরা, আমাদের কাছে তখন খুব বছরে হয়তো গুনে গুনে হয়তো মানে কটা হয়তো হয়তো সব ডিমও আবার হয় না, অনেক সময় প্রবলেম হয়, তো সেক্ষেত্রে হয়তো গুনে গুনে হয়তো 9টা কি 10টা কি 8টা কি 6টা ধরো বাচ্চা থাকে, তাই না? তো এবার সবাইকে সবসময় তো দেওয়া যায় না, কিন্তু তুমি যখন এত সুন্দরভাবে করেছো, তোমার আশা করছি এর আগে আরো এর বাচ্চা কাচ্চা বা সামথিং এর কিছু আছে। আমার খুব ভালো লাগছে গো দাদা, বিশ্বাস করো, মন থেকে বলছি তোমাকে আমি। উফ বন্ধুরা কি জিনিস, মানে আমি মানে এটা আমি এক্সপ্লেনেশন করতে পারছি না, আপনি বুঝতে পারছেন আপনার আমার ইতস্তত বোধ দেখে আমি কি করে আপনাকে বোঝাই। ওফ, এটা মাদি সম্ভবত, তাই না? এটা মাদি, মাদি নটটা একটু দেখো প্লিজ।
হুম হুম, মাদি মাদি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওফ, নরের প্রচন্ড পরিমাণ প্রেশার, একদম মারাত্মক, মানে ডানা একেবারে বিশাল, বাট ছাড়তেই দিচ্ছে না। এই নরের সাথে এই মাদি রাখা ছিল। ওফ, ডানার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে, কোনো কথাই হবে না। আমাদের সত্যি বলছি, মানে আমি আজকে দাদার সামনেই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের এরকম সব দাদারা যদি সামনে এগিয়ে আসে না, পায়রা বাজিটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর করা যাবে। Because তখন প্রত্যেকের ঘরে না নাসাল থাকবে, এই যে নাসাল দেখছেন, এ কিন্তু কন্টিনিউয়াস এর টার্গেট কিভাবে এ আমার হাত থেকে ছেড়ে বেরোবে। দেখুন পাখিটা, দেখুন লক্ষ্য করে, পাখিটা কিন্তু নর পাখি, এর কোমর দেখুন, সবচেয়ে বড় কথা আমি কোমরের উপর অনেক জোর দিই, কারণ আছে, এই কোমর দেখুন কত সরু, তো এই জিনিসগুলো আর শুধু কোমর কেন, ডানাতে দেখুন, ডানাটা দেখলে অনেকটা অনেকটা ক্লিয়ারিটি আসবে। ডানাটা দেখুন, দাঁড়া একটু দাঁড়া, দেখুন ডানাটা দেখুন কত অসাধারণ, কত বড় ডানা, সবচেয়ে বড় কথা। দাঁড়াবো দাঁড়া, দেখুন কত বড় ডানা, দেখেছেন? মানে একে দেখে আমার বাদশা লাইনটা মনে পড়ছে আমার। বাদশা লাইনে আমার মানে ডানার উপর কাজ যখন করেছি, ডানা এরকম বড় হয়ে গেছে। ও অসাধারণ, দারুণ দারুণ, ফাটাফাটি, খুব সুন্দর। বগল পর তো একদম কোনো কথা হবে না, মানে দুর্ধর্ষ। একে কি গরমে ওড়ানো হয়েছে বা এই বাচ্চা গরমে ওড়ানো হয়েছে?
পায়রা ভেরি গুড ইংলিশ পায়রা।
আচ্ছা বেরি গরমে না, বুঝতে পেরেছি না। এবার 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 সময় এসেছে, এবার বাচ্চাগুলো তো করো। ও চোখে দেখেছেন? চোখটা দেখাতে বলবো আমি, দেখে মনে হচ্ছে পুরো ঠান্ডা লেগে গেছে পাখির, কিন্তু অ্যাকচুয়ালি জল এটা, এটা যে মানে কি জল, এটা দুর্ধর্ষ জিনিস। এটা এটা যে বোঝে, যে শিয়ানা সে বুঝে যাবে, ঠিক আছে? এই জিনিসগুলো বোঝার ব্যাপার আছে, অনেক কিছু, অনেক কিছু বোঝার ব্যাপার আছে। পাখির চোখ, পাখির পাঞ্জা, পাখির ডানা, পাখির লেজ, পাখির ঠোঁট, ঠোঁটের নিচের যে চোয়ালটা, অনেক কিছু অনেক কথা বলে দেয়। সেই কথাটা পড়ার অভিজ্ঞতা চাই, ব্যাস এইটুকুনি শুধু বলবো। তো দেখুন নেক্সট পায়রা সব করাই আমি একটা ছোট্ট জিনিস দেখাবো, ব্রিডিং এর লক্ষণ, একটা টপ সিক্রেট না, সবাই জানে মোটামুটি, কিন্তু কেউ হয়তো করতে পারে, কেউ করতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ দেখাও, টপ সিক্রেট, অনেকেই জানে না।
একটু ব্রিডারটা চেষ্টা করতে হবে, এই 10 নম্বর পরটা যদি একটু বড় হয় তাহলে একটু ভালো হয়, ঠিক আছে? আর আমাদের যে এই ইসেগুলো যে ঢুকছে না, কি বলে যে এই বগল পরগুলো দেখো কিরকম গুচ্ছা ভেতরে ঢুকে গেছে এর ভিতরে। যখন এটাকে এটা 90 ডিগ্রি খুলতে হয়, এই লম্বা একটা জিনিসের জায়গায় দুটো জিনিস শেখাচ্ছি কেন, একটা জিনিসই শেখাবো।
ভিউয়ার্সরা তো চায় না।
যাই হোক, আসবে বন্ধুরা, খুব শিগগিরই আসবে, ভালো ভালো ভিডিও আসবে কিভাবে পাখি চিনতে হয়। তবে এই দাদার লফটে এলে এটুকুনি বলতে পারি আমি উইথ গ্যারেন্টি, আমি গ্যারেন্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দাদা যদি না বদলায়, সারা জীবন যদি এই এরকম মানে এরকম মানুষই দাদা থাকে, আমি যত দাদাকে চিনি, ঠিক আছে? মানে আপনারা যদি দাদা দেয়, এবার এখানে প্রশ্ন আসে যদি, হ্যাঁ যদি দাদা আপনাদেরকে পায়রা বিক্রি করে, তবে গিয়ে আপনি ঠকবেন না, গ্যারেন্টেড। কারণ আমি যেসব জিনিস এখন মধ্যে হাতে নিয়েছি, এদের বাচ্চা যদি সুপার, কোনো কথা হবে না। আমি দাদার সামনে মানে এমন করছি না যে দাদার সামনে দাঁড়িয়ে আছে বলে বা ইসে হচ্ছে করছে বলে আমি বড়াই করছি। আমার খারাপ পায়রা হলে দাদাকে পরিষ্কার সামনে ফ্রন্টে বলে দেবো আমি, আমার সব কোনো ভয় ডর নেই কিছু। তবে একটা জিনিস না, একটা জিনিস একটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আমি একটুখানি দেখাতে বলবো।
একটু দেখো, মনির সাইড দিয়ে না, মনির সাইডে যে একটা রিং দেখতে পাচ্ছ, এই রিংটা যতটা ডিপ কালো থাকবে, ব্ল্যাক থাকবে, এবং সামনের দিকটা একটু ব্ল্যাক টাইপের থাকবে না, তো সেটা অনেক বেস্ট হবে। এটাও best, definitely best, because এটা জুম ইন জুম আউট করছে। এই জুম ইন জুম আউটটা কিন্তু একটা ভালো কোয়ালিটির হিসেবে বোঝায়। প্লাস দেখো চোখটা ছল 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 চোখটা দেখতে পাচ্ছ, ঠান্ডা লাগেনি কিন্তু একটা পায়রারও এখানে ঠান্ডা ফান্ডা লাগেনি। এখানে প্রত্যেকটা পায়রা সুস্থ, পরিষ্কার সুস্থ। আমরা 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 না ভটকে যাই, আমরা এতটাই ভালো মানের বা উচ্চ মানের লাভার বা প্রেমিক, ঠিক আছে। আমাদের যখন ইউটিউবে ভিডিও আসে না, এই পায়রা সেল, এই পায়রা সেল, আন্ধ্রা পায়রা সেল, এই পায়রা সেল, সেই পায়রা সেল, আমরা স্ট্যান্ডিং এর দিকে চলে যাই, আমরা চলে যাই লুকের দিকে। দেখতে হবে বৈশিষ্ট্য কি আছে। অবশ্যই একটা পাখি ভালো, সৃষ্টিকর্তার সবকিছুই সৃষ্টি, সবকিছু সৃষ্টি ভালো, কোনো কিছুই সৃষ্টি খারাপ নয়, কিন্তু তার মধ্যে বৈশিষ্ট্যটা কি আছে, that's matter, এটা ইম্পর্টেন্ট। দেখা গেল পাখি স্ট্যান্ডিং ভালো, সব ভালো, বৈশিষ্ট্য নেই, সে ব্রিডারই নয়, সে ফ্লায়ার, খুব ভালো উঠছে, কিন্তু যখন তার জোড়া বসানো হচ্ছে সে বাচ্চা পারফর্মই করছে না, তখন মুশকিল হয়ে যাবে না। তো এটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। খুব ভালো একটা পাখি আমি শখ করছি এখন রাইট now. কি সুন্দর দেখুন লেজের ব্যালেন্সটা। ও দেবাশিসের বাড়িতে গেছিলাম, একটা ছোট্ট বাচ্চা দেখেছিলাম, সেম টু same না, ও অসাধারণ, মানে লাইক মানে দাদা এটা না মানে রেসার পায়রার ক্ষেত্রে দেখা যায় এত সুন্দর, মানে এত সুন্দর ব্যালেন্স।
সেম টু সেম, একদম।
ওফ, পেন্সিল দুম মানে কেউ বলে এটাকে, পেন্সিল দুম বলে অনেক কেউ এটাকে। এটা কি মাদি ছিল? এটা মাদি ছিল, ঠিক আছে। নটটা শখ করবেন।
এটা কি পায়রা দাদা?
ওই যে বললাম, আমি যদি লাইনের দিকে যাই তাহলে মানুষ চোখ চোখতে শুরু করবে, ঠিক আছে। এরকম টাইপের পায়রা নিয়ে বিজনেস শুরু হয়ে যাবে, ঠিক আছে। বিজনেস তো এমনিতেই হচ্ছে, দেখুন না। আল্লাহর কাছে কামনা করি যেন তার সে যেন শান্তিতে থাকুক, যেখানেই থাকুক না কেন, ঠিক আছে। কিন্তু দেখুন আসাদ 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 করে প্রত্যেকের বাড়িতে গেলেই আপনি 5 জোড়া, 10 জোড়া, 20 জোড়া, 25 জোড়া হামেশা আসাদ বিক্রি হচ্ছে ইসে খুললেই, ঠিক আছে। আন্ধ্রা আন্ধ্রা আন্ধ্রা, আরে আন্ধ্রা যদি গরমেরই পাখি হতো তাহলে মানুষ গরমে উড়িয়ে রেজাল্ট করতে পারছে কজন? হাতে গোনা 5-10 জন, আর বাকি তো সব শীতকালে রেজাল্ট করছে আন্ধ্রা। তো এটা বুঝতে হবে মানুষকে না, প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে, তা না হলে না ওই বিজনেস ট্র্যাপে পড়ে যাবে, তাকে সেই ব্যবসায় নেমে যেতে হবে, ওটা করলে হবে না, ঠিক আছে। যে প্রকৃতভাবে পায়রাবাজিটা করতে হয় তাহলে, বা পায়রাটা বুঝতে হয়, প্রকৃতভাবে শখ করতে হয়, সেই শখটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে। খুব সুন্দর একটা নর শখ করছি আমি। আমি একটু ভাইকে বলবো একটু দেখাও ভাই, একটু ক্লোজ করে এসে। খুব সুন্দর একটা নর শখ করছি, ঠিক আছে। দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, খুব মানে মারাত্মক ঝটকা দিচ্ছে আমাকে।
তবে দাদা আমার না এটা ব্যালেন্সে একটু সমস্যা লেগেছে, ঠিক আছে? নটটা একটু উপর দিকে মারলে সুবিধা ভালো হতো। মাদিটা যেহেতু সমান, এটাও কিন্তু সমান হয়ে গেছে। এই বাচ্চা কিন্তু তোমার একটু শান্ত প্রকৃতির হবে, মানে শান্ত প্রকৃতি বলতে মানে উড়ানের দিক থেকে একটু চাপ খাবে, ঠিক আছে? তো তুমি একটুখানি লেজটা যেন একটু ওপর দিকে মারে, একটু দেখে নিও। ওপর দিকে মারবে খুলবে, ওপর দিকে মারলেই কেন হবে, ওপর দিকে মারলে খুলবে। মাদির কিন্তু জাস্ট এই হচ্ছে, মাদির লেজ একটু আগে যেটা ছিল সেটা এরই মাদি তো, ওটা ওই মাদির লেজটা এই হচ্ছে, ওর সে ওপরে উঠে খুলবে, তাহলে ব্যালেন্সটা প্রপার থাকবে, ঠিক আছে?
হুম
এবং ল্যান্ডিংও পারফেক্ট হবে, একদম এই কোণা থেকে উঠলে ওই কোণাতেই পাঞ্জা করবে সে, অন্য জায়গায় মানে পারফেকশন হবে, বুঝতে পারো জিনিসটা? আরো যেগুলো তোমার অন্যগুলোর মধ্যে রয়েছে।
হুম। যে পায়রাটা আমি হচ্ছে যেখানে ছিল তখন একটা অসুবিধার কারণে জাস্ট ফেলে রেখে দেওয়া, জাস্ট ফেলে রেখে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেলে রেখেছো, ওকে ওকে, মানে জাস্ট একটা নর্মাল জোড়া করে রেখেছো, বুঝেছি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, ফেলে রেখে দেওয়া।
না তাহলে ঠিক আছে, তাহলে এর কখনো তুমি মাদি বাচ্চা তোলোনি?
মানে ওখানে শুধু মাটি মাটিতে ডিম পেড়ে রেখে দিচ্ছে ওই জন্য। হ্যাঁ, এক জায়গায় দেওয়া হয়েছে, সেখানে গরমে খেলবে তারা।
এর মাদি বাচ্চা তোলোনি? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এটাই আমি জিজ্ঞাসা করছি। বাহ,
সম্ভবত দুটো নড়ই বেরিয়েছে পেটের থেকে, এক পেটের থেকে ডিমের থেকে দুটো নড় পেয়ে ফেলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর এজ কত?
হ্যাঁ, উড়া এখনো এ হয়নি।
এর এজ কত? বয়স বয়স কত? বয়স কত তাও মোটামুটি 7 পর না 7-8 পর?
বয়স বেশি না, বয়স কত হবে? মাস না না না, বয়স সাথে কত হবে মানে
2 দশক ক্লিয়ার করেছে?
না না, এক দশক কত ক্লিয়ার করেছে, হ্যাঁ করে দাঁড়িয়ে হয়েছে।
1 দশক ক্লিয়ার করেছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা পাখি দেখছি আমি রাইট now আমার হাতে। ওই একটা নট দেখিয়েছিলাম, ওই নটটার সাথে এই মাদিটা মারা হয়েছিল সম্ভবত। এই নটটা ছিল না, এই নটটার সাথে এই মাদিটা মারা হয়েছিল।
হ্যাঁ, এই নটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
এই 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 রেজাল্ট বেরিয়েছে। খুব সুন্দর, একদম মোলায়েম একটা পায়রা, স্পঞ্জি পায়রা, গরমকালে পায়রা একটু মোলায়েম হয়, স্পঞ্জি হয়, ঠিক আছে? তো খুব সুন্দর। ডানার আগের ভাগ কিভাবে সুন্দর কাঁপছে দেখুন, ওফ অসাধারণ অসাধারণ, সুপার। ফলক দেওয়া শুরু করেছে সে যাকে দেওয়া হয়েছে মাদি পায়রাটা?
এখন সবই সে পাড়া হয়েছে। বল বল, দিতে হবে কথা বল।
কার কথা বলো? ও পায়রা এখন এমনি সবে ছাড়া হয়েছে তো, পায়রা ভাসছে,
আচ্ছা, পায়রা ভেসে ভেসে রয়েছে সে।
পায়রা জায়গায় জায়গায় কাঁপছে পুরো।
আচ্ছা আচ্ছা, বাহ
এক এক দু পাক চলে যাচ্ছে সব।
বাহ বাহ, অসাধারণ, খুব সুন্দর, খুবই সুন্দর। এই নটটা যেহেতু বিরাট নট না, নটটাকে ভালোভাবে যত্ন করে রাখো।
হুম,
এই নটটা দিয়ে কাজ হবে, এই নটটা দিয়ে কাজ হবে।
দুই ছেলে, তার মা নাতির সঙ্গে জোড়া দিয়েছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মাকে দিয়েছো নাতির সাথে?
না, নাতিকে দিয়েছি দিদার সঙ্গে, নাতি বলে হ্যাঁ দিদার সঙ্গে দিয়েছি।
নাতিকে দিয়ে দিদার সাথে, দিদা না ঠাকুমার সাথে, ঠাকুমার সাথে।
ঠাকুমা ঠাকুমা।
বাহ ঠিক আছে, পারফেক্ট, ঘুরিয়েছো, সুন্দর ঘুরিয়েছো, সুন্দর।